আসসালামু আলাইকুম, আমি জালাল হোসেন, স্বাগত জানাই Laravel বাংলা টিউটোরিয়ালের চতুর্থ পর্বে। আজ আমরা দেখব Laravel প্রজেক্ট স্ট্রাকচার, মানে একটা Laravel প্রজেক্ট যেসব ফোল্ডার থাকে সেগুলোর কাজ কি। প্রতিটি Laravel অ্যাপ এই স্ট্রাকচারের উপর দাঁড়িয়ে থাকে, তাই এটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। চলুন আমরা দেখি। আমরা যে লিস্টে একটু আগে দেখলাম, এখন আমরা চলুন এটা আমাদের প্রজেক্টের ভিতর গিয়ে দেখি। দেখেন এখানে আছে app, bootstrap, config, database, public, resource, route, storage test, vendor, env, artisan. এই কয়টা ফাইল মূলত এই কয়টা ফাইলের উপরই এই কয়টা ফাইলই মূলত প্রজেক্টের বেজ হিসাবে কাজ করে, আর এটা দিয়েই পুরো প্রজেক্টটা পরিচালনা করা হয়। অ্যাপ ফোল্ডারে Laravel এর মেইন অ্যাপ্লিকেশন কোড রাখা হয়। এখানে কন্ট্রোলার, মডেল এবং প্রজেক্টের বিজনেস লজিক থাকে। দেখুন অ্যাপের ভিতরে এইচটিপি, এইচটিটিপি, মডেল, প্রোভাইডার্স এই তিনটে ফোল্ডার আছে এবং এর ভিতরে আরও কিছু ফাইল আছে যেগুলো আমরা প্রজেক্ট করার সময় কী কাজ করে সেটা দেখে সেগুলো পরবর্তীতে দেখব। বুটস্ট্র্যাপে Laravel এর ক্যাশ ফোল্ডার থাকে, অ্যাপ এবং প্রোভাইডার নামে আরও দুইটি ফাইল থাকে। এইগুলো আমরা পরবর্তীতে এগুলো সকল কাজ দেখব। আমরা জাস্ট স্ট্রাকচার বসে দেখতেছি যে কোন ফোল্ডারে বা কোন ফাইলে কি থাকে সেইটা। Laravel অ্যাপ্লিকেশনের সকল সব ধরনের কনফিগারেশন এই ফাইলে থাকে, যেমন app dot P H P, database dot P H P, mail dot P H P, তারপরে হচ্ছে auth dot P H P, file system, queue dot P H P, service dot P H P, session dot P H P, এই সমস্ত ফাইল এইখানে থাকে। ডাটাবেস ডাটাবেস ফোল্ডারে ডাটাবেস সম্পর্কিত সব কিছু এই ফোল্ডারে থাকে। Migration, factory, seeder. Migration data table structure, factories dummy data generate করে, সিডার ডিফল্ট ডাটা ইনসার্ট করা যায়। পাবলিক ফোল্ডার হচ্ছে আপনার অ্যাপের এন্ট্রি পয়েন্ট, যেখান থেকে পাবলিক অ্যাক্সেস পায়। এখানে ইন্ডেক্স, সিএস, জেএস, ইমেজ থাকে। ওয়েবসাইট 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 ব্রাউজারে যে ফাইলগুলো ডিরেক্টলি সার্ভ হয় তা এখানেই থাকে, যে ফাইলগুলো আমরা ওয়েবসাইটে দেখতে পাই।
রিসোর্স ফাইলের রিসোর্স ফাইলে ভিউ, সিএস, সিএসএস, জেএস এবং ব্লেড ফাইল থাকে। রাউটস, Laravel এর সকল রাউট এই ফোল্ডারে থাকে, যেমন web dot P H P, A P I dot P H P, console dot P H P, channel dot P H P, এই ধরনের ফাইলগুলো রাউট ফোল্ডারে থাকে। স্টোরেজ ফোল্ডারে আপলোডেড ফাইলস, অ্যাপ্লিকেশনের ক্যাশ, অ্যাপ্লিকেশনের লগস, সেশন, ভিউজ, ক্যাশ এইগুলো থাকে। টেস্ট ফোল্ডারের ভিতরে ফিচার এবং ইউনিট টেস্ট এই দুইটা ফোল্ডার থাকে। পিএইচপি আর্টিজান টেস্ট ভেন্ডার ফোল্ডারে Laravel এর Laravel এর প্রজেক্টের লাইব্রেরিগুলো এইখানে থাকে। কম্পোজার ইনস্টল করা প্যাকেজগুলো এখানে থাকে। আপনারা সাধারণত এই ফোল্ডারে কোনো কোড পরিবর্তন করবেন না। খুব ভালোভাবে না জেনে এই ফোল্ডারে কোড পরিবর্তন করলে প্রজেক্টের সমস্যা হতে পারে। তো এটা খুব সাবধানে ভেন্ডার ফাইলগুলো ম্যানেজমেন্ট করবেন। ইএনভি, এটা হচ্ছে এনভায়রনমেন্ট কনফিগারেশন ফাইল। এখানে ডাটাবেজ, অ্যাপের নাম, মেইল সেটিং সব কিছু এখানে থাকে। আর্টিজান Laravel সিএল সিএলআই বা কমান্ড লাইন টুল। আপনি যখন পিএইচপি আর্টিজান লিখে টার্মিনালে কমান্ড চালান, এই ফাইলটাই কাজ করে। আজকে এ পর্যন্তই। আমরা আজকে দেখলাম Laravel এর ফোল্ডার স্ট্রাকচার, ফোল্ডারগুলো কিভাবে থাকে এবং ফোল্ডারগুলো স্ট্রাকচারটা কীভাবে ম্যানেজ করা হয় সেটা আজকে আমরা দেখলাম। আর আমি একটা বিষয়ের জন্য দুঃখ প্রকাশ করছি, কারণ গত পর্বে আমি বলছিলাম যে আজকে আমরা Laravel এর ফর্ম এবং ভ্যালিডেশন সম্পর্কে শিখব, কিন্তু আসলে এটা আমার বলা ভুল হয়েছে। আসলে ওইখানে বলা উচিত ছিল যে আমরা Laravel এর ফোল্ডার স্ট্রাকচার সম্পর্কে জানবো। তো এটার জন্য আমি দুঃখিত। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং ভিডিওর নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আল্লাহ।